পিঠার নাম বিবিখানা। এই নামের সাথে কারা কারা পরিচিত হাত তুলুন তো। গ্যাসের চুলায় কিভাবে বিবিখানা পিঠা বেক করবেন আজকে এটার পারফেক্ট রেসিপি আপনার সাথে শেয়ার করব। মূলত বিবিখানা পিঠা কিন্তু মাটির চুলায় বেক করা হয়, মানে কয়লা, জ্বলন্ত কয়লার মধ্যে বেক হয়। এটাই হচ্ছে এই পিঠার স্পেশালিটি। অনেক বছর যাবৎ বিবিখানা পিঠা খাওয়ার জন্য আমার খুব ইচ্ছে করছিল, তো আমি আমার সবার বড় বোনের সাথে এটা শেয়ার করি। আর যে বোন আমাকে সবসময় এই বিবিখানা পিঠা বানিয়ে খাওয়াতো ছোটবেলায়। গত বছর যখন আমি আমার বোনের বাসায় যাই তখন এই পিঠাটা আমাকে বেক করে খাওয়ায় এবং আমি তখন বলেছিলাম যে আমার সামনে বানাবা, কারণ আমি দেখবো তুমি কিভাবে বানাও। তখন দেখার পরেই আমার একটা আইডিয়া হয়ে যায় পিঠাটা এভাবেই বানানো হয়, কিন্তু বেক করার বেলায় ঝামেলা, কারণ আমার কাছে কয়লা নেই, মাটির চুলা নেই। তো সেই ক্ষেত্রে আমি কিভাবে বেক করব? আমি ভাবলাম যে আমি গ্যাসের চুলার মধ্যেই এবার বেক করব। তো রিস্ক নিয়ে আমি বানাতে শুরু করলাম। এখন আপনারা দেখবেন যে আসলেই কীরকম হয় পিঠাটা। আমি উপরে প্রতিটা ইনগ্রিডিয়েন্টস লিখে দিয়েছি কি কি দিতে হবে, আপনারা ওইটা লিখা দেখে দেখে এবং আমার ভিডিওটা ফলো করে এভাবে বানাবেন, দেখবেন একদম পারফেক্ট বিবিখানা পিঠা আপনারা গ্যাসের চুলায় বানিয়ে ফেলতে পারবেন। বিবিখানা পিঠাতে কিন্তু ঘি ইউজ করতে হবে, ঘি ছাড়া কিন্তু তেল ইউজ করা যাবে না। কারণ এখানে এখানে যা যা দেখিয়েছি বিবিখানার পিঠার মেইন টেস্ট যদি আপনি পেতে চান আপনার অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, আর যা যা দেখিয়েছি তাই ব্যবহার করতে হবে, এখানে কোনো কিছু স্কিপ করা যাবে না। এবং দেখতে পাচ্ছেন যে আমার গ্যাসের চুলার মধ্যে বিবিখানা পিঠাটা কি সুন্দর করে বেক হয়েছে, কিন্তু এটা বেক হতে কিন্তু টাইম লাগে, প্রায় আমার এক ঘন্টা সময় লেগেছে বেক হতে। এটা নয়তো ভিতরে কাঁচা কাঁচা রয়ে যাবে। তো আপনি যদি ভালো করে বেক করতে চান মিনিমাম এক ঘন্টা চুলার মধ্যে আপনার রাখতে হবে। পিঠাটা যে কি মজা হয়েছে না খেলে বুঝবেন না। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।